আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহির পাক দরবার শরীফে আছি গুলিস্তান। আপনারা সকলেই জানেন যে এখানে কিছু বেদিন কাফেরের দল যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে চলাফেরা করে, অলিদের মাজার ভাঙার পরিকল্পনা করে, সেজন্য আমরা আসলে এখানে আসছি প্রতিবাদ জানাতে। প্রত্যেকে প্রত্যেক দরবার থেকে প্রতিবাদ জানাবেন আশা করি, কারণ আল্লাহর অলিদের যারা ভালোবাসে না তারা আল্লাহকেও ভালোবাসতে পারে না কখনোই। এই যে গোলাপ শাহ বাবার দরবার, এই যে দেখেন কত সুন্দর পাগল গান করতেছে সকল পাগলরা, আল্লাহর অলির সন্তানেরা। ও পাগল, আল্লাহর অলির প্রেমিকেরা সবাই এখানে আছে। আর যেই জালেমরা মাজার ভাঙার পরিকল্পনা করতেছে সেই জালেমদেরকে বলতেছি, পারলে আয়, ক্ষমতা থাকলে।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ওলি আল্লাহর দুশমনেরা বাজার ভাঙচুর চলবে না, চলবে না, চলবে না। তাকবীর।